Good morning everyone. আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, মানে হচ্ছে লক্ষ্মীবার। এই দেখো লক্ষ্মী আমার পাশে, আর সব লক্ষ্মীকে, আমাদের ফ্যামিলি মেম্বার সব লক্ষ্মীকে আমার তরফ থেকে স্যালুট।
Good morning everyone.
কালকে এই লক্ষ্মীকে নিয়ে গেছিলাম, আর জীবনে আমি যাব না।
আমিও যাব না।
এত এত কথা শুনিয়েছে আমাকে, কি করতে নিয়ে এসছো, কেন নিয়ে এসছো, আমি জানতাম না। আমি ওকে সব বলেছিলাম, দেখো ওখানে গিয়ে চার পাঁচ ঘন্টা বসতে হবে।
চার পাঁচ ঘন্টা।
আর যেহেতু কালকে শিবরাত্রি ছিল, ওই জন্য ছুটিতে ওরাও বুঝতে পারেনি যে এত গাড়ি আসবে, তা ওরাও হিমশিম খেয়ে গেছে। যাই হোক, কি করবো, কিছু করার নেই। গাড়িটা হয়ে গেছে, দু বছর ধরে সার্ভিসিংয়ে যাইনি। ওকে ওই জন্য বললাম যে চলো গাড়িটা করে নিয়ে এসো। আর সত্যি বলছি, নাক কান বলছি, ওকে আর নিয়ে যাবো না, এবার আমি একাই যাব। আমি একা, আসল ব্যাপারটা কি, একা গিয়ে বোরিং হই, ওই জন্য ওকে নিয়ে গেছিলাম।
হুম, কালকে আমাকেও বোরিং করেছিস যে আমি একা কেন হবো, তুইও চল ভুক্তভোগী হবি।
সত্যি কালকে খুব মানে এত কষ্ট হয়েছে না, আমার নিজেরও কষ্ট হয়েছে, আমি তো বুঝতে দিচ্ছি না ওকে। আর কত আর চা খাবো এখানে, আর চাও সেরকম, সেই লিকার চা, মানে আমাদের যদি সুইতে চা নিয়ে যেতাম তাও একটা কথা ছিল।
চিনি দিয়ে গোলা
একটা অবশ্যই আজকে, আজ দুদিনের মধ্যে, আজকে কালকের মধ্যে, আজকে হবে না, আজকে আমাদের বেরোনো, হ্যাঁ ফ্যালাক্স, ফ্যালাক্স একটা দরকার আমাদের, ওই ফ্যালাক্স নিয়ে আমরা যেখানে সেখানে যাব।
একটা ফ্লাক্স নেবে, একটু চা নিয়ে গেলে। হ্যাঁ সত্যি কালকে যা কষ্ট হয়েছে, মানে আমি বই নিয়ে গেছি, ভুল হয়েছে মোবাইলের চার্জারটা যদি নিয়ে যেতাম, কেননা মোবাইলটা দেখলেও দেখবে একটু অনেকটাই টাইম চলে যায়, কিন্তু মোবাইলটাও না বেশি দেখতে পাচ্ছি না, মানে চার্জ কমে যাবে।
দুটোই ঢুকিয়েছি, সাতটা সাড়ে সাতটায় বেরিয়েছি।